নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বড় খুশির খবর, মা বোনের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অনেক অপেক্ষার পর এবার আসবে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। প্রতি মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। মা বোনদের জন্য সুখবর, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া বন্ধুরা, এই মার্চ মাসে অনেক মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে পাবে 2000 ও 2400 টাকা। তো বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, মার্চ মাসে কারা কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের ডবল টাকা দেবে নবান্ন। তো বন্ধুরা, মার্চ মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, মার্চ মাসে ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন সুবিধা পাচ্ছে। আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সংখ্যা আরও বাড়বে। প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেয় মা বোনেদের। ফেব্রুয়ারি মাসে ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন মা বোনেরা। বর্তমানে রাজ্য সরকার প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জেনারেল ঘরের মা বোনেদের 1000 টাকা আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের 1200 টাকা করে দিচ্ছে। প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকেন কবে দেওয়া শুরু হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। মা বোনেদের চিন্তা দূর করে মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। শুধু তাই নয় বন্ধুরা, মার্চ মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তবে মার্চ মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য মা বোনেদের কয়েকটি শর্ত পূরণ করতে হবে। বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা পাবে, কি শর্ত পূরণ করতে হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি শুরু করেন। তারপর থেকে প্রচুর মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করেছেন। বহু মা বোন আছেন যারা স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নিজ অ্যাপ্লিকেশন জমা করেছেন। তাদের মধ্যে অনেকেই এখনও নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার জন্য অপেক্ষা করছেন।
তবে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন আর অপেক্ষা করতে হবে না, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের মার্চ মাসের টাকা দেওয়া হবে। এছাড়া পুরাতন সুবিধাভোগী মা বোনদের মধ্যে 1,65,000 মা বোন মার্চ মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না, যার মধ্যে অনেক মা বোনদের বয়স 60 বছর হওয়ার কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। অনেক মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট নেই। এই সব কারণে 1,65,000 মা বোন মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়াল কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, মার্চ মাসের 4 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল কোনো নোটিশ এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মার্চ মাসের 4 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে বন্ধুরা, মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেই সকল মা বোনেরা টাকা পাবে যাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট থাকবে। ব্যাংকের কেওয়াইসি আপডেট না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2,21,00,000 মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। তবে ফেব্রুয়ারি মাসে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। ফেব্রুয়ারি মাসে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পেয়েছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখেছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। কী কারণে ফেব্রুয়ারি মাসে মা বোনেরা টাকা পায়নি? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছিল, যে কারণে অনেক মা বোন প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মা বোনেরা মার্চ মাসে পাবে 2400 টাকা আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, যে সকল মা বোনেরা ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি সেই সকল মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের ফেব্রুয়ারি মাসের টাকাটি মার্চ মাসের টাকার সাথে একসাথে অ্যাকাউন্টে আসবেন। অর্থাৎ বন্ধুরা, আপনার ডবল টাকা মার্চ মাসে অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।